মা, মা গো জগৎ জননী মা, জেগে ওঠো মা, জেগে ওঠো মা, জেগে ওঠো মা গো।
1 তারিখ আজকে, পয়লা জ্যৈষ্ঠ আর 15 মে।
আজকে ১লা জ্যৈষ্ঠ আর ১৫ই মে, আজকে বুধবার। এই সুপ্রভাতে ভববন্ধু আর শ্যামা মা তোমার মন্দিরে তোমার পায়ের সামনে এসে দাঁড়িয়েছে ব্রহ্ম মুহূর্তে তোমার নাম গুণগান করতে। মাগো সত্যমেব জয়তে, মাগো সত্যের জয় করে দাও। অসত্য মা সত্যময়, অসত্যের পথ থেকে সবাইকে সত্যের রাস্তায় নিয়ে এসো মা। অজ্ঞান মা জ্ঞানার্গময়, যাদের অজ্ঞানতার অন্ধকার হৃদয়ে প্রবেশ করেছে সেই অন্ধকার দূর করে আলোর পথে সবাইকে নিয়ে এসো মা। মাগো মৃত্যু মা অমৃত গময়, পৃথিবীতে জন্মে যারা সুখের মুখ দেখল না, রোগ শোক অর্থ কষ্ট দুঃখ বেদনায়, এমনকি মৃত্যু পথ যাত্রী মানবকেও তুমি অমৃত প্রদান করো মা। মাগো ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, মঙ্গলকারী হচ্ছি।
আমি জগতের
অর্থাৎ আমার দেহ মন
প্রাণ আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে বা তৈরি করে দাও মা।
মা জগতের মঙ্গলের সঙ্গে প্রত্যেকটি জীবের মঙ্গলকে জুড়ে দাও মা। মাগো সকালে এই প্রার্থনা, মাগো ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গের ফল আশা করি না মা। আমায় তোমায় তোমার চরণ তলে রেখে দিও। এই ভবে এনেছিলে আমার দ্বারা যে কাজ করা কথা, সেই ধর্ম প্রচার ধর্ম রক্ষা যদি হয়ে থাকে তাহলে আমাদের নিয়ে চলো, আর যদি বাকি থাকে তোমার এখনো কাজ তাহলে আমাদের দিয়ে করিয়ে নাও। মাগো মা জেগে ওঠো মা, মা মাগো। জাগতিক জগতের সমস্ত সত্যকে মেনে নিয়ে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতা পিয়ন্তে।
পৃথিবীর জন্মসত্তা তাকে প্রণাম জানালাম। সে আমার জনক, সে আমার বাবা, সে আমার পিতা। তার ঔরস থেকে আমার জন্ম, আমার দেহের হাড্ডি মজ্জা সমস্ত কিছুই তার, আমার দেহের রক্ত মাংস সব মায়ের। তাই মাকেও চরম সত্যকে প্রণাম জানাই। ওম নমো জননী জন্মভূমিশ্চ
স্বর্গাদপি গরীয়সী।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 ইয়া দেবী সর্বভূতেষু মহামায়ারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো ইয়া দেবী সর্বভূতেষু অন্নপূর্ণারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ
নমো নমঃ। নমঃ। নমস্তস্যৈ নমস্তস্যৈ
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ
নমো নমঃ।
জাগতিক জগতে যাদের সঙ্গে মেলামেশা করলাম, প্রত্যেক সদ্গুরুকে প্রণাম, প্রত্যেক শিক্ষাগুরুকে প্রণাম। যাদের চরণতলে গিয়ে ন্যূনতম শিক্ষা থেকে মহাবিদ্যালয়ে শিক্ষা অর্জন করেছি, প্রত্যেক শিক্ষাগুরুদের প্রণাম, প্রত্যেক বয়স জ্যেষ্ঠ বয়স বৃদ্ধদের প্রণাম। ওম অজ্ঞানতিমিরন্ধস্য
জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ। ওম শ্রীগুরবে নমঃ।
আত্ম আধ্যাত্ম জগতে দীক্ষাগুরুকে শত সহস্র কোটি প্রণাম। দীক্ষাগুরু ছিলেন বলেই আমরা ঈশ্বরকে, আধ্যাত্মবাদকে বুঝতে পেরেছি, জানতে পেরেছি, আমাদের জগতে আসার মূল কারণটুকু বুঝতে পেরেছি। প্রত্যেক সনাতনী ধর্মাবলম্বী এটা জানে। তবু দীক্ষাগুরু না এলে আমাদের তৃতীয় নয়ন খোলে না। তিনি আমাদের উপনয়ন খুলে দিয়ে যায়।
আমাদের শূদ্র থেকে ব্রাহ্মণত্ব জাগিয়ে দিয়ে যায়, আমাদের কর্ণমূলে দিয়ে যায় অখণ্ড মন্ত্র, যে মন্ত্রের সাধন ভজন আমাদের শিখিয়ে দেয়া যায়, আমাদের শিখিয়ে দিয়ে যায় উপাসনা, আমাদের শিখিয়ে দিয়ে যায় জপ তপ ধ্যান। সেই দীক্ষাগুরু, সেই ব্রহ্মগুরুকে শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মণন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম
একং নিত্যং বিমলমচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং
যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানেদং ধার্যতে চৈব তস্মৈ
শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
মা, তুমি আমার মন্দিরে অধিষ্ঠাত্রী হয়েছ, এখানেই থাকো, আমাদের সমস্ত বংশকে রক্ষা করো। যা হবার হয়ে গেছে মা, সুন্দরভাবে সনাতনী ধর্মকে রক্ষা করো মা গো। সকালবেলা এই প্রার্থনা করি, প্রত্যেকের মধ্যে সৎ জ্ঞান দাও, সৎ ভাবনা দাও, সৎ চিন্তা দাও মা। মা গো, জাগো মা। ওম আং ক্রং জাং রাং রাং বাং song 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 ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং। শ্রীমৎ ব্রহ্মময়ী মা কালিকে ইহ প্রাণা ইহ প্রাণ ইহ শ্রোত্রঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষু সুখ ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে পূজা করিষ্যামি তাবৎকাল মম গৃহে সুস্থিরা ভব সুস্থিরা মাগো আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি, হে গুরু হে ব্রহ্মগুরু আজ্ঞা দাও ব্রহ্ম গায়ত্রী বলি।
ভব সুস্থিরা ভব।
সারাদিনে পাঁচবার ব্রহ্ম গায়ত্রী সবাইকে সনাতনী ধর্মের মানুষকে বলতে হবেই হবেই হবে। প্রতিবার পাঁচবার 11 বার করে ব্রহ্ম গায়ত্রী বলতে হবে, তবে তো তুমি ব্রাহ্মণ, তোমার সত্য নিষ্ঠায় মন হয়ে যাবে, জাগতিক জগতের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। আমাদের সঙ্গে তোমরা বলো 11 বার করে ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ন প্রচোদয়াৎ।
ধিয়ো ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ভর্গো ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ভর্গো ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ভর্গো ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ভর্গো দেবস্য
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
ওম
ভূর্ভুবস্ব তস্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো
বিতুর্বরেণ্যং ন প্রচোদয়াৎ। ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম।
অখণ্ডমণ্ডলে মহাকাশে মহাশূন্যে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের মধ্যে শব্দ শোনার প্রযত্ন করো, আর মনে মনে মুখে উচ্চস্বরে বলো ওম ওম। সৃষ্টিকর্তা স্বয়ং ব্রহ্মের সৃষ্টি তত্ত্বে অনুপরমাণুতে ওঙ্কারের ঝঙ্কার শোনার প্রযত্ন করো, আর মুখে বলো, উচ্চস্বরে বলো ওম। জাগতিক জগতে প্রত্যেকটি মানবের হৃদয়ের স্পন্দনে পশু পক্ষীর কলরবে একটি ধ্বনি শুনবার চেষ্টা করো। ওম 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 সা নো ভবতু সা নো ভুনক্তু সবীর্যঙ্করবাবহি তেজস্বী নবধীতমস্তু
তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষায় বৈ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি।
পরম ব্রহ্মের আহ্লাদিনী শক্তি আদি শক্তি আদ্যা।
তেনার মধ্যে সমস্ত গুণ সম্পন্ন করে সমস্ত শক্তির আধার দিয়ে ব্রহ্ম তাকে ছেড়ে দিয়েছে তার সৃষ্টিকে রক্ষা করার জন্য। সেই সূত্রে আমরা ব্রহ্মের সন্তান প্রত্যেকেই ব্রাহ্মণ, কেউ কাউকে ছুঁই মনে করো না। দেহকে যদিও চারটি ভাগে বিভক্ত করা হয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, কিন্তু প্রকারান্তে মস্তক আমাদের ব্রাহ্মণ ব্রহ্ম। তাই আমরা প্রত্যেকেই ব্রহ্মের সন্তান ব্রাহ্মণ। আমরা কদাচারে, আমরা অনাচারে, আমরা অসত্যে মিথ্যায় ঢুকে গিয়ে সেই ব্রহ্মমস্তককে নষ্ট করে দিচ্ছি, এটা তো শ্রেয় নয়। জগতের মঙ্গল চিন্তা করাই তো আমাদের কাজ। যাই হোক, প্রত্যেকে জেগে ওঠো। পৃথিবীতে সমস্ত মন্ত্রের যিনি জনক তিনি হচ্ছে স্বয়ং ব্রহ্ম। যাই হোক, মা তুমি আহার করো, একটা গান শোনাই। সব সনাতনী মানবগণ উঠে পড়েছ তো, উঠে পড়ে ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী, ওং মা তারা ব্রহ্মময়ী। তোমরা 3 বার থেকে 11 বার পর্যন্ত বলো। বাবা মাকে প্রণাম করো আর স্বয়ং ব্রহ্মের ব্রহ্ম গায়ত্রী বলো 11 বার। তোমাদের সারাদিন কত সুন্দর যায় দেখতে পাবে। বাবা মাকে প্রণাম করো, সারাদিন অক্ষয় অমর হয়ে যাবে। এই ভববন্ধুর কথা কোনোদিন মিথ্যা হবে না, হবে না, হবে না। মা গো মা, এবার একটু জল সেবা করে নাও মা, জল খাবারটা খেয়ে নাও। যতটুকু পারি জাগতিক জগতের নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে খেয়ে নাও মা, খাও। ভাঙা বিস্কুটটা না নাও খাও। যা জুটিয়েছে শ্যামা মা, যা জুটিয়েছে খাও। শ্যামা মা অর্থাৎ সবার মা, জাগতিক জগতের সবার মা, সৎ মা। উচ্চ কণ্ঠে আমি সবসময় বলি শ্যামা মা হচ্ছে সৎ মা। যেমন রামের মা কৈকেয়ী সুমিত্রা ছিল, যেমন কৃষ্ণের মা যশোদা সৎমা ছিল, প্রত্যেকেরই একজন করে সৎমা থাকে। যখন আমরা দীক্ষা নিই, আমাদের যখন উপনয়ন হয়, তখন ওই যাচক ঋষি একজন দীক্ষাগুরু এসে আমাদের কর্ণকুহরে যখন আমাদের মন্ত্র দান করে, তখনও আমাদের একজন সৎমা হয়, অর্থাৎ দীক্ষা মা হয়। প্রত্যেকের জীবনেই সৎমা আছে, প্রত্যেক পুরুষের জীবনেই মাগো দ্বিতীয় অর্ধাঙ্গিনী আছে। তাই তাকে ঘৃণা না করে এই সৎমার সংস্পর্শে এসে দেখো পৃথিবীটা কত সুন্দর, আনন্দে ভরিয়ে দেবে তোমাদের মন, যেমন আমার আনন্দময়ী মনকে ভরিয়ে দিয়েছে। জয় মা। মা মধুর আমার মায়ের হাসি, মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে ঝরে, মা তোমায় মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। মধুর আমার মায়ের হাসি, মধুর
আমার মায়ের হাসি,
চাঁদের মুখে ঝরে, মা তোমায় মনে পড়ে আমার, মা তোমায় মনে পড়ে। মাগো তোমার ললাটে সিঁদুর নিয়ে ভোরের রবি ওঠে, মাগো মা তোমার ললাটে সিঁদুর নিয়ে ভোরে রবি ওঠে, তোমার আলতা পরা পায়ের ছোঁয়ায় মাগো রক্ত কমল ফোটে।
মা তোমার ললাটে সিঁদুর
নিয়ে ভোরে রবি ওঠে।
মা তোর আলতা পরা
পায়ের ছোঁয়ায়
রক্ত কমল ফোটে। তুমি যে আমার মা, তুমি তো আমার মা, এই বিশ্বভুবন মাঝে মাগো তোমার নেই তো তুলনা। মা বিশ্বভুবন
মাঝে মায়ের
তোমার নেই তো
তুলনা। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে
কত সুন্দরতা বিরাজ করছে।
মাকে
মা সত্যি মা মহামায়া, আমার শত সহস্র কোটি প্রণাম।
পরে মাকে মনে পড়ে।
মায়ায় ঘেরা সজল আঁখি কিসে মা তুই হারা। মাগো মায়ায়
ঘেরা সজল আঁখি কিসে মা তুই হারা।
মাগো জড়িয়ে আছে ছড়িয়ে আছে সন্ধ্যা রাতের তারা, প্রদীপ লয়ে মোর শিয়রে কে জেগে রয় এই দুঃখের তরে। প্রদীপ লয়ে
মোর শিয়রে কে জেগে রয় দুঃখের তরে, সেই যে আমার মা। বিশ্বভুবন মাঝে মায়ের নেই কো তুলনা।
মা বিশ্বভুবন মাঝে তোমার নেই তো তুলনা, মধুর
আমার মায়ের হাসি, মধুর আমার মায়ের হাসি,
বারবার ওই চরণ দুখানি দর্শন করো।
মুখে ঝরে মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে।
24 ঘন্টার মধ্যে তোমাদের সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। সেই ছবি দেখার পরে শুধু বলো ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। যতবার এই কথা উচ্চারণ করে মাতৃমুখ দর্শন করবে, তোমাদের আজকে থেকেই সুখ আসা শুরু হবে। মুখে বলো ওম মা তারা ব্রহ্মময়ী, ওম
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
বলো হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম।
ওম জগৎগুরুর জয়, জয় ব্রহ্মগুরুর জয়, জয় দীক্ষা গুরুর জয়, জাগতিক জগতের পিতা মাতার জয়, বয়োজ্যেষ্ঠদের জয়, সর্বশান্তি সর্বসুখের জয়।
ওম জগৎগুরু জয়, ওম গুরু জয়, জয় দীক্ষা গুরু জয়,
তোমাদের মধ্যে সুখ শান্তি বিরাজ করুক। এই কটি কথা বলে আজকে সুপ্রভাতে এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি। তোমরা লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, কমেন্টস করো। সত্যি দুঃখ থাকবে না। জাগতিক জগতে ম্লেচ্ছদের ভরতে দিও না। ম্লেচ্ছ অর্থাৎ যারা ধর্ম মানে না, যারা অখাদ্য কুখাদ্য খায়, যারা অসত্য কথা বলে, প্রত্যেকটাই ম্লেচ্ছ। এদের শিক্ষায় ধিক, এদের জন্মে ধিক, এদের জাগতিক জগতের কাজকর্মে ধিক। তোমরা সুন্দর হয়ে জেগে ওঠো সনাতনী নারী। আমার ভক্ত শিষ্য লক্ষ লক্ষ তোমরা জেগে ওঠো, ব্রহ্ম গায়ত্রী জপ করো, ব্রহ্মত্বকে স্বীকার করো। যার দ্বারা তুমি না সুখ পাও তাকে অস্বীকার করো না। জয়ের তারা।
জয়
আর এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও আমাদের সঙ্গে থাকার জন্য। প্রতিদিন আমাদের এই ব্রহ্ম মুহূর্তে আমাদের এই প্রার্থনা শোনো, তাতেও তোমাদের লাভ হবে। জয় জয় তারা। শ্যামা মায়ের সঙ্গে থেকো, ভগবন্ধুর সঙ্গে থেকো।
জয় জয় তারা,
জয় মা, জয় মা।
জয় জয়
সাবস্ক্রাইব করো কিন্তু। ওম মা তারা ব্রহ্মময়ী ওম।
মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
হরি ওম হরি ওম হরি ওম।
হরি ওম হরি ওম হরি ওম।
জয় গুরু।
জয় গুরু, জয় গুরু।
ওম শান্তি।
শান্তি, ওম শান্তি, হে শান্তি, হে শান্তি।
ও।